পাক বলে, বান্দা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা রে, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি শুধু আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, আমি আল্লাহ পাকের ইবাদত বান্দেগী করার জন্য। আল্লাহ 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 আল্লাহ, আপনি আমি আল্লাহ পাকের গোলামি থেকে দূরে, আল্লাহ পাকের ইবাদত থেকে দূরে। না বাবা না, আল্লাহ পাকের দাসত্ব করা লাগবে। কেননা আল্লাহ পাক বলছেন, শোনো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাত তো সহজ কথা নয় রে বাবা, যেতে হলে ইবাদত করা লাগবে, নামাজ পড়া লাগবে, রমজানে রোজা রাখা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে। এই জন্য কবি বলেছেন, শোনো, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মারা যাবেন তো গ্রামের লোকে আপনার জন্য কান্না করবে, আহ লোকটা ভালো ছিল, ঠিক কিনা? আর আপনি মারা গেছেন মাস্তান মানুষ, তো মাইকে যখন আওয়াজ হবে, এলান হবে যে অমুক গ্রামের অমুক মাস্তান মারা গেছে, তো আপনি মনে মনে একটু হাসিবেন না, খুশি হবেন না যে লোকটা মারা গেল তো নুনচা গ্রামটা একটু শান্তিতে থাকবে, ঠিক কিনা? কিসের জীবন তুমি তৈরি করলা? এ 50, 60, 70, 80 বছরের জিন্দেগি কিভাবে তুমি তৈরি করলা? কোথায় যাবা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা আমি বুঝে নিয়েছি। দরুদ শরীফ পড়েন তো। আরে যারা দাঁড়িয়ে আছেন হয় বসেন, নাহলে এখান থেকে চলে যান। ওয়াজটা শুরুই তো হয়েছে না, হয় বসেন নাহলে উঠে চলে যান। রাস্তার লোকগুলোকে বলছেন ভাই, হয় বসেন নাহলে উঠে চলে যান, একটু ওয়াজটা শুরু করতে দেন তো। আল্লাহ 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 আল্লাহ, এত কাঁচামেচি মহব্বত। আল্লাহুম্মা। স্টেজে আওয়াজটা কম আছে, ওটা বুঝে যখন কি করবে। হ্যালো, কি অবস্থা? দরুদ পড়েন আল্লাহুম্মা।
স্টেজে আওয়াজ দেন, স্টেজে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা, এবার ঠিক আছে, আলে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ, আর একটু জোরে ওয়ালা আলে।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আপনি মারা যাবেন, আপনার গ্রামের লোক আপনার নাম করবে, ঠিক কি না? দয়ার নবী বলছেন শোনো, জানাজা ময়দানে মানুষ দুইটা ভাগে ভাগ হয়ে যায়। একটা দল মাইয়াতের পক্ষে কথা বলে, আর একটা দল মাইয়াতের বিপক্ষে হয়ে যায়। হয় কি না? হয় না গো ভাই? দুপক্ষ হয়। কেউ মাইয়াতের প্রশংসা করে, লোকটা ভালো ছিল, আবার কেউ লোকটার ব্যাড ক্যারেক্টার গুলা তোরে ধরে, লোকটা খারাপ ছিল, ঠিক কিনা? দয়ার নবী বলছেন শোনো, ওই আপনার কিনা ওই জানাজা ময়দানের বেশিরভাগ মানুষ যদি ওই লোকটার ভালো হওয়ার সার্টিফিকেট দিয়ে দেয়, হ্যাঁ লোকটা ভালো ছিল, বড় পরোপকারী ছিল, মানুষের উপকার করত, সমাজসেবী ছিল, মানুষকে ভালোবাসত, ভালো সচ্চরিত্রবান ছিল, যদি জানাজা ময়দানের বেশিরভাগ মানুষ যদি বলে দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওই আমার ফারিস্তারা তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে ভালো বললাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জোরে বলেন ঠিক না? আপনি মারা যাবেন, মানুষ যেন আপনার ভালো প্রশংসা করে, মানুষ যেন আপনার প্রশংসা করে, আপনার ভালো দিকগুলো আলোচনা করে। এই জিন্দেগি আপনার তৈরি করা লাগবে, দুনিয়াবি খারাপ কাজ ছেড়ে দেওয়া লাগবে। কেন আল্লাহ পাক বলছে শোনো, ওই ময়দানে মেশরের দিনে আপনার কিনা 73টা ফেরকা হয়ে যাবে, সমস্ত ফেরকা জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা ফেরকা জান্নাতে যাবে। নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন ফেরকাটা জান্নাতে যাবে আপনাকে বলা লাগবে। দয়ার নবী আমার বলছে শোনো, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, এই আমার সাহাবারা শোনো, ওই ফেরকাটা জান্নাতে যাবে যারা আমি রাসূলকে এবং আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করে চলবে, এরাই হলো জান্নাতে দল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জানাজার কথা যেহেতু চলে আসলো, আসুন একটা জানাজার ঘটনা শুনিয়ে দে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর একজন বলে হযরতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পূর্বে ইনি যেন মুরিদকে ডেকে বলছে, ওই আমার মুরিদ, শোনো শোনো, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে আমার জানাজার নামাজটা কে পড়াবে জানো? ওই ব্যক্তি পড়াবে যার ভিতরে চারটা গুণ থাকবে। কি চারটা গুণ? আপনার কিনা আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন কাকে রহমাতুল্লাহ আলাইহি বলে দিলেন, এই চারটা গুণ যার ভিতরে পাবা সে আমার জানাজার নামাজ পড়াবে, আমার জানাজার নামাজ পড়িয়ে দিয়ে আমাকে দাফন করবা। আল্লাহ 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 আল্লাহ। এই দেখেন বাবা, আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পূর্বে উনার ওসিয়ত অনুযায়ী আপনার কিনা চতুর্দিকে এলান হয়ে গেল, চতুর্দিকে এলান হয়ে গেল, আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ পাকের একজন জামানার কুতুব, জামানার বড় ওলি ব্যক্তি, ওনার নামটা চতুর্দিকে ছড়িয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এখন আমাদের জেলার যদি কোনো উচ্চ পদস্থ যদি কোনো ব্যক্তি মারা যায়, তার এলানটা অল্প জায়গায় হয় না বেশি জায়গায় হয়? বেশি জায়গায় হয় না। ডোমকলের বিধায়ক মারা গেল, জাফিকুল ইসলাম সাহেব, হ্যাঁ, ডোমকলের লোক জানলো না, আমরা জেনে গেলাম কিভাবে? পরিচিত লোক ঠিক কিনা? আল্লাহ পাকের ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জামানার বিরাট বড় একজন আল্লাহর ওলি। চতুর্দিকে যখন খবর চলে গেল আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ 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 আল্লাহ, চতুর্দিক থেকে মানুষ আসতে লাগলো, শত শত মানুষ আপনার কিনা চলে আসলো। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহর ওলি আপনার কিনা গোসল দিয়ে দিয়ে, আপনার কিনা আতর সুরমা লাগিয়ে দিয়ে জানাজা ময়দানে হাজির করে দিলেন। এবার হুজুরের জানাজা হবে, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ এরা যেন দাঁড়িয়ে আছে, আল্লাহর ওলির জানাজা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন একজন জবরদস্ত আল্লাহর ওলির জানাজায় যদি শরীক হওয়া যায় তবুও খুশ নসিবের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ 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 আল্লাহ। এই দেখেন বাবা, ও ভাইরা, ও আমার জননী মা বোনেরা, আল্লাহু আকবার কবিরা, আল্লাহর ওলির জানাজা হবে। আল্লাহ পাকের ওলির মুরিদ দাঁড়িয়ে গেল। ও জানাজা ময়দানে সমস্ত মানুষেরা আসলো, একটা এলান আমি করতে আছে, আমার পীর আমার মুর্শিদ আমাকে নসিহত করেছিল, বলে বাবা আমাকে গোসল দিয়ে জানাজা ময়দানে নিয়ে গিয়ে এই চারটা শর্তের কথা বলবা, যার ভিতরে এই চারটা শর্ত থাকবে সে আমার জানাজা পড়াবে। জোরে বলে।
সেই ব্যক্তি আমার জানাজা পড়াবে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলছেন, এ জানাজার মানুষেরা, আজকে আমার পীর মুর্শিদের জানাজা হবে, তবে জানাজার নামাজ কে পড়াবে? বলে ওই ব্যক্তি আমার হুজুরের জানাজা পড়াবে যার ভিতরে চারটা গুণ থাকবে। জোরে বলেন কয়টা গুণ? আরো জোরে। চারটা গুণ যার ভিতরে আছে সে জানাজা পড়াবে। আল্লাহর ওলি মুরিদ যেন দাঁড়িয়ে গিয়ে বলছে, শোনো, এক নম্বরে গুণ হলো এটা যে জীবনে কোনোদিন যার তাহাজ্জুদের নামাজ কাজা নাই। জোরে বলে, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা নাই। আমরা তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না, যোহর বাদ আসর বাদ, ঠিক কিনা? হ্যাঁ? আর তাহাজ্জুদ ওয়ালা শর্তটা খুব শক্ত না নরম? শক্ত না? দ্বিতীয় নম্বরকে আল্লাহর ওলির মুরিদ বলছে, শোনো, দ্বিতীয় নম্বর শর্ত হলে এটা, যার জীবনে কোনোদিন আসরের সুন্নাত কাজা নাই। আসরের সুন্নাত নামাজ, এটা সুন্নাতে গায়ের মুআক্কাদা পড়লেও হয়, না পড়লেও হয়। আমরা তো পড়ি না, ঠিক কিনা? হ্যাঁ, শুধু আপনারা না, আমিও, আমরা তো পড়ি না, গুরুত্ব নাই, গুরুত্ব নাই। কিন্তু আল্লাহর ওলি বলতে, শোনো, এই চারটা গুণ যার ভিতরে থাকবে সে আমার জানাজা পড়াবে। যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই, যার জীবনে কোনোদিন আসরের সুন্নাত নামাজ কাজা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বললেন, শোনো, আল্লাহর ওলির মুরিদ বলতেছে, শোনো, তিন নম্বর শর্তটা হলো যে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছে, শোনো, সমস্ত গুনাহের মা বলা হয় মিথ্যা কথাকে। দয়ার নবী মায়ার নবী বলছে, শোনো, ও উম্মতেরা, তোমাদেরকে আমি জান্নাতের গ্যারান্টি দেব। আমি রাসূল তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম, তোমাদেরকে দুটা জিনিসের গ্যারান্টি দেওয়া লাগবে। সাহাবারা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই দুইটা কোন গুণ? আল্লাহর নবী বলছেন, শোনো, এক নম্বরে লজ্জাস্থান, দুই নম্বরে জবান। এই দুইটা জিনিসের হেফাজত যারা করতে পারবে, আমি রাসূলুল্লাহ তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। এই মুখ দিয়া পরনন্দা, পরচির চর্চা, গীবত, গালি, ভাষা খারাপ আমরা করি কিনা? হ্যাঁ, অত সহজ জান্নাত, অত সহজ না বাবা, সবাইকে পাকড়াও হতে হবে, কেউ আমরা রেহাই পাবো না। প্রত্যেকটা জাররা জাররার হিসাব আল্লাহ পাকের কাছে হবে, হবে না? কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। যাই হোক বাবা, আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর ওলি আপনার কিনা বলেছিলেন চারটা শর্ত, তিনটা বলা হলো। আল্লাহর ওলির মুরিদ দাঁড়িয়ে বলছে, শোনো, 4 নম্বরের শর্তটা শুনে নাও। 1 নম্বরে যার জীবনে কোনো দিন তাহাজ্জুদের নামাজ কাজা নাই, যার জীবনে আসরের সুন্নাত ছোটেনি, যে জীবনে মিথ্যা কথা বলেনি। 4 নম্বরের শর্ত হলো এটা, যে জীবনে কোনোদিন বেগানা নারী খারাপ দৃষ্টিতে দেখেনি। এই চারটা শর্তের ভিতরে, এই চারটে শর্তওয়ালা আমাদের এইখানে, আমাদের ভিতরে কারো ভিতরেই পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? শর্তগুলা বড় শক্ত শর্ত, কথা বলেন ঠিক কিনা? জানাজা ময়দানে সবাই আপনার কিনা দাঁড়িয়ে গেল, আল্লাহর ওলির জানাজা কে পড়াবে? যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই, ওর তো আপনার কিনা আসরের সুন্নাত কাজায় আছে। যার মিথ্যা জীবনে যে বলেনি সে তো বিটি ছেলে দেখে। যার আপনার কিনা যে জীবনে কোনোদিন আসরের সুন্নাত যার ছুটেনি, সে হয়তো ফজর এক আধ দিন ছুটে গেল। এইরকম পাও মানুষ পাওয়া বড় দুষ্কর হয়ে গেল। আল্লাহর ওলির মুরিদ ইনি যেন একটা ডাক দিয়ে বলছে, ও জানাজা ময়দানের মানুষ শোনো গো, আল্লাহর ওলি বড় আশা নিয়ে বলেছিল, মুরিদ এই চারটা গুণ যার ভিতরে থাকবে সে আমার জানাজা পড়াবে। যদি না থাকতো আমার ওলি বলে যেত, যদি কাউকে না পেতা বিনা জানাজায় দাফন করে দিও। না না না, এটা তো বলে যাইলে আমাকে বলেছিল এই চার শর্তওয়ালা কোন মানুষ থাকবে সেই জানাজা পড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ হাত তুলতে চায় না, যখন কেউ হাত তুলতে চাইল না, আল্লাহর ওলির মুরিদ বলল, হুজুরের বড় কষ্ট হচ্ছে কেন? যারা আল্লাহওয়ালা, যারা নবীওয়ালা, যারা রাসূলওয়ালা, এদের মরতে দেরি হবে, এদের কবরে গেলে নবীজির জিয়ারত হতে দেরি হবে না। জোরে বলে, দেরি হবে না। আল্লাহর ওলির মুরিদ বলছে, জানাজা ময়দানের মানুষেরা, তোমরা তোমাদের মধ্যে কার ভিতরে চারটা গুণ আছে বলো? যার ভিতরে আছে তাড়াতাড়ি জানাজা পড়িয়ে দাও। কেন যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি নবীজির জিয়ারত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জানাজার ভিতরে এমন একজন ব্যক্তি ছিল, পেছন দিক থেকে হাত বাড়িয়েছে। জোরে বলে, আমার ভাইরা, আমার বন্ধুরা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কত বেশি হও না নবীর দিওয়ানা, আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলে আল্লাহু আকবার। জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। কারিয়ারা 500 টাকা, কাজেম হাজী আলহাজ কাজেম সাহেব দিয়েছে 1000 টাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার তাকবীর লাগান তো, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক হযরত জিন্দাবাদ। আচ্ছা বলেন, এই চারটা শর্ত খুব শক্ত না নরম? কার ভিতরে পাওয়া যাবে? কার ভিতরে পাওয়া গেল? নামটা বলবো। আর একজন দেন না 1000 টাকা। আল্লাহ বলছে খলক আজওয়াজা, আমি যা করেছি সবই জোড়া জোড়া। হ্যাঁ, ওটা বুঝতে পারছি আমি। আর একজন 1000 টাকা দিলেই আমি নামটা বলে দেবো, কোনো মৌলবীর মুখে শুনেননি, আমি আশা রাখছি। আল্লাহু আকবার কাবীরা। যে নামটা কি? হুজুর খাজা কুতুবউদ্দিন বাখতিয়ার কাকির জানাজা পড়িয়েছিলেন। আল্লাহ পাক বলছে ওয়া খলাকনাকুম আজওয়াজা, আমি যা সৃষ্টি করেছি সবই জোড়া জোড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন দিয়েছে 1000 টাকা, যে আশাতে যে নিয়াতে করেছে গো তাআলা, দানকে কবুল করো তুমি রহমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ হবে না? ওই মদিনাওয়ালা ডাকবে, দেখিতে গুম্বাদে খাজরা ডেকে না ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে গজল শোনাবো গো। আরেকজন নারে তাকবীর, নারে রিসালাত। তাকবীরটা জোরে লাগান না গো, নারে রিসালাত। মাসলাক আল হযরত আরশাদ আলী সাহেব 1000 টাকা দাতা। জোরে বলুন মারহাবা, আল্লাহু আকবার কাবীরা। দুইটা হয়ে গেল, তাহলে আরেকটা দিয়ে দেন, তিনটা। আর পাক পাঞ্জাতনের নামে আমার মায়েরা বড় পাক পাঞ্জাতনকে ভালোবাসে। কেন পাক পাঞ্জাতনকে? আমার মা ফাতেমা, হযরত হাসান, হযরত হুসাইন, হযরত আলী আর আমার নবী মুস্তাফা। পাক পাঞ্জাতনের জীবনে একবার চোখ দিয়ে পানি পড়বে, ওই ঘটনা শোনাবো আধা ঘন্টা। মায়েরা আপনাদের ভিতর থেকে কেউ একজন 1000 টাকা দিবে? এই বাবু বাচ্চা একটু যাও তো মায়েদের কাছে, 1000 টাকা একটু নামটা বলে দেন। আল্লাহু আকবার কাবীরা। আর আপনাদের ভিতরে 500 টাকা করে, আল্লাহু আকবার কাবীরা, 5 জন ব্যক্তি 500 টাকা করে দেন। মসজিদ খোদার ঘর মসজিদ, আল মসজিদ বাইতুল্লাহ। রাসূল বলছেন আল মাদ্রাসা বাইতি, মাদ্রাসা হলো নবীর ঘর আর মসজিদ হচ্ছে খোদার ঘর। এই দেখো নাম বলতে মানা করছে, এটা কি? অনেক বলবি আছে আমার নাম বললে না বলবি, বলে কিনা? মানে নাম বলা লাগবে। আরে আল্লাহ হচ্ছেন ইন্নাল্লাহ আলিমুম বিজাতি সুদূর। আল্লাহ বলছে বান্দা তুই মনে কি নিয়াত করেছিস ওটা আমি শুনতে পাই।
রুস্তুম শেখ 500, এদিকে একটা এক মণ হলদি, আল্লাহ এক মণ হলদি। নারে তাকবীর, তাকবীর লাগান জোরে, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত রুস্তুম শেখ 500 টাকা দাতা, আর এক মণ হলদি, জোরে বলুন সুবহানাল্লাহ। কার নামে দিল? 500 টাকা সুবেরা বিবি 500। তাহলে দেখেন তিনটে হলে 500, আর দুইজন হবে না কেউ। তাহলে পাক পাঞ্জাতন আমি একটু দোয়া করবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা শুনিয়ে দেবো পাক পাঞ্জাতনের নামে। তবে একজন 1000 টাকা।
মুক্তারপুরের বাড়ি হাজেরা বিবি,
স্বামীর নামে, স্বামীকে কত ভালোবাসে,
1000 টাকা দিলে যা লাগে
পরে দিবে, এবারে ফ্যানের দরুন 1000 টাকা। নারে তাকবীর, তাকবীর লাগান জোরে, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত হাজরা বাবা ওনার স্বামীর নামে। আজকাল তো স্বামীকে ভালোই বাসে না গো, মার থেকে ভুট্টা লাগিয়ে আসলো, পানি চলছে ঘাম দে বিবি, অমকের মা টুম্পার মা এক গ্লাস পানি দাও তো, ভালো লাগছে না, দেখো তুমি ঢেলে খেলো বলে কিনা। হ্যাঁ নবী বলছেন স্বামীর মনে কষ্ট দিলে জান্নাত পাওয়া যাবে, স্বামীকে কত ভালোবাসে। হাজেরা নামেতে দেখো মুক্তারপুরে বাড়ি, আর 1000 টাকা দিল দেখো অতি তাড়াতাড়ি। আমি পাপী গুনাহগার দোয়া নাকি জানি, সকলের জন্য দোয়া করবেন মা ফাতেমা জননী, জোরে আল্লাহুম্মা আমিন। তাহলে 1000 টাকা তিনটে হলো, হ্যাঁ চারটে হলো। এখানে এসে বসেন আমার পাশে একজন, আরেকজনকে দেন না, আর 500 টাকা তিনটে হয়েছে, আর দুইজন 500 টাকা। নবীর ঘর, খোদার ঘর মসজিদের জন্য আজকে মসজিদকে আপনারা সাজাবেন। আল্লাহর ঘর মসজিদে যদি 1 টাকা দান করে দেন, আল্লাহ রসুল বলছেন শোনো, ওই টাকাটা ফুরাবে না, ওই টাকাটা ময়দানে মেহেশারে কাজে পেয়ে যাবে। জোরে বলে। এই দেখেন আপনি ভালো করে হাকিম 500 টাকা বাকি, 500 টাকা নগদ, আব্দুল হাকিম লেখেন। আল্লাহু আকবার কাবীরা। এই দেখেন তাহলে 5টা হলো, 4টে 1000 টাকা হলো, আর একজন কেউ দেন না 1000 টাকা এই মসজিদের উপলক্ষে। আর মসজিদ নিয়ে একটা গজল বলে দেবো। মসজিদের ইমাম কে আছে? 1000 বেতন, এই বেতন হয় গো, এটা বেতন বাড়ান। আল্লাহ আকবার। আমার বেল পাথরে উঠল সেজে মসজিদের গঠন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মসজিদের পাশে জালসা করে বক্তা নিয়া, ইমামকে রাখি মঞ্চে সভাপতি বানাইয়া। কথা বলেন ঠিক? ওই জালসাতে হয় লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মালে ইমাম মরিলেও ইমাম, বিয়েতেও ইমাম, ঠিক কিনা?
মৌলভী সাহেব বেটা হলো, খুব ভালো কথা, আজানটা দিবে কে? বলে মৌলভী কেটা মারা গেল, মৌলভী সাহেব দিনাজপুর আছে, হুজুর আমার বাপ মারা গিয়েছে, জানাজা কে করবে? বলছে দিনাজপুর থেকে আসা লাগবে, ঠিক কিনা? ইমাম করবে। আর বাপ মার বিহা কে পড়াবে? ইমাম পড়াবে, ঠিক কিনা? বড় কঠিন চাকরি। আল্লাহু আকবার কাবীরা। আমার ভাইরা, আমার বন্ধুরা, পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মালে ইমাম, মরিলেও ইমাম, বিয়েতেও ইমাম। কথা বলেন ঠিক কিনা? ওই ইমামকে নিয়ে করি না কেউ সঠিক মূল্যায়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। জোরে বলেন ঠিক কিনা? নুন চার লোক কারা কারা আছেন হাত তুলেন তো, নারে তাকবীর। নুন চার গুলো হাত তুলেন, তুলেন না গো, নবী দেখছে, নারে তাকবীর, নারে সালাত, মাসলা কালা হযরত। আর 500 টাকা বাড়িয়ে দিন ইমাম সাহেবের বেতন, বড় কষ্ট হয় গো। আমার বেতন কত জানেন? বললে হাসবে, ইউটিউব হচ্ছে বলা যাবে না, আমার লোক আছে। আল্লাহু আকবার কাবীরা, 1000 টাকা আরেকজন চেয়েছি, পেরে গেলে জোড়া হয়ে গেলে আল্লাহু আকবার কাবীরা, চারজন হচ্ছে, আরেকজন হলে আমি একটু দোয়া করে দিয়ে আমি সামনের দিকে যাব। শুনবেন না? শুনেছেন কেউ? জানেন? কেউ জানলে হাত তুলেন, 100 টাকা দেবো আমার পক্ষ থেকে। হুজুর খাজা কুতুবউদ্দিন রহমাতুল্লাহ জানাজাটা কে পড়িয়েছিলেন? হ্যাঁ বলছি তো, বুঝতে পারছি, দূর থেকে বললে ধরছে না, তাই তো? ওটা আমি বুঝতে পারছি না, বোঝান না, কিন্তু মুখ থেকে মুখ টানতে হচ্ছে। আল্লাহু আকবার কাবীরা, স্টেজে আওয়াজ ছাড়লে ভালো হয়। জানাজার নামাজটা কে পড়িয়েছিল কেউ জানেন? জানলে বলেন, 100 টাকা দেবো আমার পক্ষ থেকে, ওদের টাকা আমার টাকা। তাহলে বলবো আপনাকে ওটা, আর একজনকে 500 টাকা দেন না, বলে দেবো ভাইয়েরা, আমার মা বোনেরা গো, একটু আঁচলটা খুলো রে মা, আজকে নবীর আল্লাহর ঘর মসজিদের জন্য দিবা, একটা টাকা যদি দান করে দাও, এই টাকাটা বিফলে যাবে না। আপনার বাবা কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে, কলেজার টুকরা সন্তান চলে গেছে, তারা আজকে জালসার আওয়াজ শুনতে পাচ্ছে, ওরা হাজার চেষ্টা করলে উঠতে পারবে না, ওদের একটাই আশা, ও বাবা আজকে আমরা কবরে বড় অসহায়, আমাদের নামে কিছু সাদকা করো, আমাদের নামে কিছু দান করো, ওই সাদকাটাই কবরে কাজে লাগবে, ঠিক না? কাজে লাগবে। কেন? তিনটা পথ, তিনটা রাস্তা জারি থাকে, মানুষ মারা যাওয়ার পরেও তার কবরে নেকি ঢুকতেই থাকে। জোরে বলে কয়টা? তিনটা। ওটা আপনাকে বলে দেবো। তবে আরেকজনকে 1000 টাকা নেন গো, একটু ভরাম করে দাঁড়ান না, খোদার ঘর মসজিদের জন্য 500 টাকা আরেকজন দেন, চারটা হয়েছে তাহলে 5টা হবে। 1000। নারে তাকবীর, এই তাকবীর জোর বলে, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত জিন্দাবাদ, শওকত আলী সাহেব 1000 টাকার দাতা, জোরে বলুন মারহাবা। 1000 টাকা করা হলো তাহলে তিনটে না চারটে হলো 1000 টাকা, 10টা পূজাতে হবে। আল্লাহ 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 আল্লাহ। আপনাকে বলবো 10 জন সাহাবীকে আমার নবী জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, জোরে বলে। দুনিয়াতে জান্নাতি বলেছেন যে আমার সাহাবারা তোমরা জান্নাতি মানুষ দেখবা, বলে ইয়া রাসূলুল্লাহ দেখবো। আল্লাহর নবী বলছেন শোনো, যদি জান্নাতি মানুষ দেখতে চাও আমার সাহাবী আবু বাকারকে দেখে নাও, জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু বাকারকে দেখে নাও। আবু বাকার হলো জান্নাতি মানুষ, জোরে বলে এর বাইরে অনেক জান্নাতি মানুষ আছে, তবে 10 জনকে আমার নবী ডিক্লার দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, তাই বলবো 10 জন ব্যক্তি, দেখেন 5টা হলো, আর 5 জন 1000 টাকা করে, আর 500 টাকা মায়েদের দিক থেকে কি গো গজল বলতে হবে নাকি? মায়েদের গজল বলতে হবে, বুঝতে পারছি তো? এই কলবের ময়লা পরিষ্কার করো, এই কলবের ময়লা পরিষ্কার করে আল্লাহকে ডাকলে আল্লাহ পাওয়া যাবে, ঠিক না? আজকে নামাজ পড়তে লাগে 4 রাকাত নামাজ 3 মিনিটে হয়ে গেছে, যত তাড়াতাড়ি হয় তত ভালো, ঠিক কি না? হ্যাঁ, কেন হবে? নামাজে তো মহব্বত নাই। যত তাড়াতাড়ি জামাত শেষ হয় ততই ভালো। যদি একটু বড় সূরা হয়েছে, মৌলভী সাহেব কত বড় সূরা ধরেছে গো, বলে কিনা? হ্যাঁ, আরে প্রেম তো তখন জমবে যখন আশিকার মাসুকের সঙ্গে কথা হবে, ঠিক কিনা? তখন প্রেম জমে যাবে। সুবহানাল্লাহ। মন কেন মজে না রে আল্লাহ রে জেকে রে, সদাই তারে ভুলে থাকি, সে তো ভুলে না মরে গো আল্লাহ রে জেকে রে। আমরা আল্লাহকে ভুলে আছে, কিন্তু আল্লাহ আমাদেরকে ভুলে নাই। আল্লাহ পাক রুজি দিচ্ছে না, আল্লাহ পাক নিঃশ্বাস প্রশ্বাস দিচ্ছে না, আল্লাহ পাকের কাছে না চাইতো হাজার রকমের নিয়ামত আমার আল্লাহ বান্দাকে দেয়। কারণ আমার আল্লাহ পাক বলছে আমি রব্বুল আলামিন, আমি হলাম সমস্ত আলামের রব। রব তিনি হবেন যিনি রিজিক দাতা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে কবে জন্মাবে বলে আগে আহার পাঠিয়ে দিলে রে, হলো দয়া মাইকে ছেড়ে দিন কাটালে বিভোরে গো আল্লাহর জিকিরে। আমার মন কেন মজে না রে ও আল্লাহর জিকিরে, সব সময় করে আর তিনি তো তুলে দিচ্ছেন আহারে রে, পশু পাখি জীব জানোয়ার দিচ্ছেন আহার সবারে ওগো আল্লাহর জিকিরে। কথা বলেন ঠিক না? যখন মায়ের পেটে ছিলাম আপনাকে আপনার বাবা খাইয়ে দেয়নি, আপনার মা মুখে ভাত তুলে দেয়নি। যখন আপনি আমি মায়ের পেটে ছিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা কুদরতি ভাবে মায়ের দিয়ে সন্তানের মুখে খাবার দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই আটলান্টিক মহাসাগরের ভিতরে কোটি কোটি লক্ষ লক্ষ মাছ আছে, ওদেরকে খাবার কে দেয়? আমার রব দেয়। কথা বলেন ঠিক কিনা? সমস্ত আলামের রব।